তুই যাবি না পড়তে?
তো বন্ধুরা এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আর রুই মাছ, তাই না মা? এই যেমন দিকে মাছের মাথা। তো নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তাই এই ব্লগটা শুরু আমি করছি। আর তোমরা তো দেখতেই পারলে যে মা মাছটা ধুয়ে নিচ্ছে, আর পরে কি কি আর কি কি হয় তো দেখিয়ে নিচ্ছে। এখন আমি ঘরটাই ঝাড় দেবো, এই জন্য ঝাড়টাই দিইনি।
সব বেগুনগুলো আমি তুলে নিচ্ছি।
খুব গরম লাগছে। মন্দিরে কীর্তন হচ্ছে। এটা আমি ঘরে নিয়ে যাব ধুয়ে। তো এই শাকগুলো আর সবজিগুলো মা তুলে নিল। ফুলগুলো তুলে রাখ, ফুলগুলো তুলে রাখ, ফুলগুলো তুলে রাখ। এই যে সিম, বেগুন, ঢেঁড়স, সব এতগুলো সবজি তোলা হলো।
তো বন্ধু এখন আমি খিদে পেয়েছি, এখন এই ম্যাগিটা বানাবো। তো কী করে বানাচ্ছি সেটা দেখে নাও। আমি আমি নিজে ঘষে রেখে দেবো, তোমায় চিন্তা করতে হবে না।
শার্টটা গরম হয়ে গেছে। তো বন্ধু এখন সব কিছু হয়ে গেল। এখন আমি আমাদের জলটা দিয়ে জল দিয়ে দিচ্ছি, মানে এটা যেন সেদ্ধটা হোক। এক বাটি জল দিয়ে দিলাম। আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি ততক্ষণে। আর আগে যেগুলো সব রেখেছি সেগুলো পরিষ্কার করে নিলাম, মা আবার বকবে। বাবা এখনো তো হয়নি, আমি আগে চলে এসেছি।
কাজ হয়ে গেল, এই একই কাজ। আমার কথা হচ্ছে যে ট্যাক্সের টাকাগুলোকে মানুষকে কি করে উপার্জন করুক, তাতে উন্নত করুক, হচ্ছে না, কম টাকা হচ্ছে। মানুষের লোভে যা হয়, আর আমরা লোভের বলি হই, তাই না?
তো বন্ধুরা এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা তিনজনে ভাগ করেই খাবো।
এই যে ব্যাচটা যে যাচ্ছে, এই ব্যাচটা কোনো না চাকরি বাকরি ঠিক করতে পারবে না কিছু করতে পারবে। তারপরে সরকারি স্কুলগুলোকে সব বন্ধ করে দিচ্ছে, করে দিয়ে প্রাইভেটকে ঢুকাচ্ছে। প্রাইভেটে অত অত টাকা দিয়ে সবার পড়ানো সম্ভব? সবাই কি পারবে?
হয়ে গেছে, ওই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এটা ঘরে আমি নিয়ে যাচ্ছি।
কত টাকা? আর তার সাথে 21টাও কিনলাম।
তোমাদের এখানে সসটা ছড়িয়ে দিচ্ছি।
সরকারকে অন্ধকারে রেখে সন্দীপ ঘোষ এবং সঙ্গীতা সম্পত্তি কেনার পর সরকারি অনুমোদন দেওয়া।
এবার আমি এটা ভালো করে মিলিয়ে দিচ্ছি।
যারা না ডাক্তারি করে না, যারা ডাক্তারি করে বা যেমন বেঙ্গল সরকারের দিয়ে আমি ধরছি, তুই খা।
এবার এটা আমি ভালো করে মিলিয়ে দিচ্ছি। ছানা
এখানে ছোট করতে হবে। তুই খা, তুই খা, না না খা, দূর এই কি
দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরকম।
এবারে বিচারপতিও ঝামেলায় পড়েছে, বিচারপতির কথাও মানছে না।
হুম।
তো বন্ধু এখন মা চা বসিয়েছে, এখানে দুধ চা হচ্ছে। তো বন্ধু মায়ের যে এখানে বিস্কুটের কথা, আমার এখানে চা। তো বন্ধু এখন আমি ঠাকুরটা মানে চান্না করে বসে টিভি দেখছি। এখন আমি মার চান করতে গেছে, মার চানটা সেখানে এখন পুজো দেবো।
তো এখন এই যে ভিডিও হবে আমাদের খাওয়ার চ্যানেলের ভিডিওটা, jolsaluk food ব্লগের। তো এইটাতে খিচুড়ি হয়েছে, এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে।
আমি অনেক ফ্রিজে রেখেছি।
আর এই যে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। আর এই যে এটা হচ্ছে বেগুনি, বেগুন মানে আমাদের যে ছোটো ছোটো, আমাদের যে ছাদে ছোটো ছোটো বেগুনগুলো, সেই বেগুন দিয়ে মা বেগুনি করেছে। আর এক আলু কেটে আলু বড়া, পটল ভাজা, এই যে মিষ্টি চাটনি। এই হচ্ছে আজকে ভিডিওর জন্য আমাদের রান্না হয়েছে। তো চলো এখন ভিডিও করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলবো।
হয়ে গেছে আর কি। তো বিকেলবেলা মা ভাইকে জল দিতে বললো, মানে ছাদের গাছে আর কি জল দিতে বললো। তো ছাদের গাছে জল দেওয়ার তো দূরের কথা, সে জল তো নিয়ে গেছে, ছাদের মাঝখানে গিয়ে শুয়ে পড়েছে। তারপর মা দিয়েছে ধোলাই আর কি।